খামোখা ভালোই আছি।
কি জানি কয় ভালোই আছি না, কি জানি কয় খামাখা এটা পারে আমি পারি।
কাছে না থাকলে।
চন্দ্র সূর্য গ্রহ তারা চিনেছে সবাই ওরা, তুমি আমি দু।
ঢালিউড কুইন এবং মেগাস্টার শাকিব খান, তাদের জুটি প্রথম প্রেম যেন ভোলা যায় না। প্রথম মুহূর্ত যারা প্রেমে পড়ে তারা ভুলতে পারে না। প্রথম ভালোবাসা প্রথম যারে দেখে সেইরকম ভালোবাসাই অপু বিশ্বাস এবং শাকিব খানের জুটি। যারা ভালোবেসে আসছে এই জুটিটা আমাদের ছোটবেলা থেকে এখন পর্যন্ত এই জুটিটা মনে পড়ে। এই যে অপু বিশ্বাস এবং মেগাস্টার শাকিব খান, এই জুটির সাথে যারা তুলনা করে, আর এক আরেকটা জুটি আছে শাকিব খান এবং শাবনূর, তারপর অপু বিশ্বাস আর আমাদের ঢালিউড মেগাস্টার শাকিব খান। এই জুটি নিয়ে যারা নেগেটিভ কথা বলে অপু বিশ্বাস এবং শাকিব খান, তারা আদৌ কি শাকিব খানের ভক্ত? যে তাহলে এই জুটিটা বলতে পারবো না। অপু বিশ্বাস অভিনয় যদি ভালোও না লাগে কিন্তু তারা এই জুটিকে ভোলান না। এখন যারা নিয়ে মাতামাতি করে, এখন যে অভিনেত্রী, মানে সে এগারোটা ছবি করছে, এগারোটা ছবি করার সাথে সাথে স্লোগানও ছিল, আপনারা দেখেন যে বয়কট বুবলি মুক্ত শাকিব খান চাই। আপনারা দেখেন সোশ্যাল মিডিয়ায় এইটা কলম হয়, তার সাথে অপু বিশ্বাসের তুলনা দেয়। এটা হাস্যকর, হাসা ছাড়া কিছু আমার আসতে আসে না, ভিতর থেকে কিছু বাইরে দিতেছে না, একটু হাসি মানে হাসি ছাড়া কিছু বাইরে দিতেছে না। কোথায় শাকিব খান আর কোথায় অপু বিশ্বাসের জুটি, মানে আমরা শৈশবে দেখে আসছি মেগাস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস, এই জুটির আমরা ছোটকাল থেকে দেখে আসছি ছবি। ভাই কোটি টাকার কাবিন, আমার পিছনে ছবিটা আছে, তারপর চাচু দাদিমা, পিতার আসন, ভাবুন আমাদের ছোট সাহেব, তারপর সে বা প্রেম মানে না বাধা, আজকেও প্রেম মানে না বাধা ছবিটা দেখছি শাকিব খান অপু বিশ্বাস, কি সুন্দর মেয়াবাড়ির চাকর, গতকাল দেখছি মেয়াবাড়ির চাকর। ভাই শাকিব খান অপু বিশ্বাস একটা মানে ইনোসেন্ট, এই যে ভিডিওটা প্রথম দেখছেন কতটা ভালো লাগার একটা মোমেন্ট যে শাকিব খান এবং অপু বিশ্বাসের জুটিটা কতটা বুকের কাছে, বুকের বাম পাশে কয় না, বুকের বাম পাশে ওইরকমভাবে আমাদের কাছে লাগতেছে অপু বিশ্বাস শাকিব খান। আমরা যখন ছবিগুলো দেখি এখনো মানে কতটা ইনোসেন্ট, এই ইনোসেন্ট যে ইনোসেন্ট যে শাকিব খান এবং অপু বিশ্বাস, এই যে সাক্ষাৎকারটা দেখছেন বিটিভিতে আনন্দমেলা, সেখানে কতটা শাকিব খান গান গাইতেছে খামাখা বলতেছে শাকিব খান খামাখা কি জানি কয়, আর অপু বিশ্বাস বলে কি জানি কয়। এই যে রসায়ন, এই যে শাকিব খান এবং অপু বিশ্বাসের রসায়ন, এটা screen on screen off screen দো জায়গা এই রসায়নটা মজে গেছে। শাকিব খান এবং অপু বিশ্বাস যখন ছবিগুলো আসছে পর্দায় আপনারা যখন দেখছেন তখন আপনাদের কাছে কেমন লাগছে? সত্যি ভালো লাগে না? সেটা আপনারা বুকে হাত দিয়ে বলেন যে মেগাস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাসের ছবি দেখে বড় হয়েছি আবেগ, মানে ওই যে ওপার বাংলা যেরকম কয়েকদিন আগে একটা ঘটনা ঘটছে না, ঋতুপর্ণা এবং এই সরি নামটা কি, শুভশ্রী আর এবং দেব একটা ঘটনা ঘটছে না, আবেগ, ওইরকম আবেগ শাকিব খান অপু বিশ্বাস। কিন্তু মাঝখানে পাঁচ সাত বছর ধরে যে একটা মানুষ ঢুকিয়ে শাকিব খান অপু বিশ্বাসের জীবনে সবকিছু তছনছ করে দিচ্ছে, আবেগ থেকে অনেকের রাগ হতে আছে, অনেকে ভালোবাসা আরো বেড়ে গেছে। এটা হবেই লাইফে একটা একটা আপদ বিপদ আইবে, এটা এখন কিছু করার নাই, এগিয়ে যেতে হবে। মেগাস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস, আপনারা দেখছেন গতকাল মেগাস্টার শাকিব খান আসছে প্রোগ্রাম অবস্থা কি, অপু বিশ্বাসও যে জায়গা যায় ওই একই অবস্থা, একই পরিস্থিতি। যদিও শাকিব খান একটা আলোচনা বেশি হয়, অপু বিশ্বাসটা একটু কম হয়, এই জাস্ট। কিন্তু বাংলাদেশে শাকিব খান এবং অপু বিশ্বাস দুজনের চাহিদা তুঙ্গে, অপু বিশ্বাস ছবি না করো। আর আমরা ওই যে বলছি না, প্রথম ভালোবাসা প্রথম প্রেমের মতো শাকিব খান অপু বিশ্বাস জুটি, এটা কোনোভাবে বলা সম্ভব না। আপনারা কি বলতে পারবেন শাকিব খান এবং অপু বিশ্বাস জুটি? আপনারা কমেন্টে জানান। অপু বিশ্বাসের ভক্তরা খুশি আছে, তারা এই ভিডিওটা দেখে তাদের কাছেও ভালো লাগবে যে অপু বিশ্বাস শাকিব খানের মানে এরম পক্ষে মানুষ, যে ভালোবাসার জুটির পক্ষে মানুষ কমই আছে। যারা সোশ্যাল মিডিয়ায় কথা বলে অনেকেই বলতে পারে না, তাদের বাদে বাদে কিন্তু বাদে কোনো লাভ নাই। শাকিব খান অপু বিশ্বাস ব্র্যান্ড, বাংলা চলচ্চিত্র যতদিন আছে ততদিন শাকিব খান অপু বিশ্বাসের ভালোবাসা, তারা এই ভালোবাসা একত্রবোধ যাই মনে করেন থাকবে, অনন্তকাল পর্যন্ত থাকবে অপু বিশ্বাস, শাকিব খান এবং abrahamkhanjoy, এগুলো ভোলা সম্ভব না। আর অপু বিশ্বাস নিয়ে যারা নেগেটিভ কথা বলে তারা বলবেই সুধীর ভাই, তারা না শালা শালা আত্মীয় আত্মীয় শালা, তারা কথা বলবেই। অপু বিশ্বাসের বিষয় জান না, অপু বিশ্বাস এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে, আরো ভবিষ্যতে আমরা ভালো কিছু পাবো। শাকিব খান অপু বিশ্বাসের জুটি বাংলা চলচ্চিত্রের যুগ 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 মনে থাকবে। আর শাকিব খানের সাথে আরেকটা জুটি ভালো বানাইছে শাকিব খান এবং আমাদের শাবনূর, এই দুইটা জুটি বেশ বেশ। তারপর যদি ধরি সাহারা শাকিব খান, এই জুটিটা ভালো। শাকিব খানের সাথে সবাই মানাইছে, কিন্তু অপু বিশ্বাস শাকিব খান আপনারা দেখেন সাকসেসফুলি হারটাই অন্যরকম একটা লাস্ট ছবি সম্রাট, তারপর হচ্ছে রাজনীতি, ভাই কোয়ালিটি কি দেখছেন অবস্থা কি। কিন্তু কি আর বলবো, আগাছাড়া কিছু থাকবেই, আগাছাড়া নিয়ে সমালোচনা করবে, তাতে শাকিব খান এবং অপু বিশ্বাস কিছু যায় আসবে না। এই জুটি সর্বকালে সেরা জুটি, বাংলাদেশের অন্যতম। স্যালুট জানাই এই জুটিকে, এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে। আর আপনারা কমেন্টে জানান যে আমার কথাগুলো কেমন লাগছে শাকিব খান এবং অপু বিশ্বাস নিয়ে। আমাদের প্রথম প্রেমের মতন ভোলা যায় না।